আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আপনাদের জন্য দুইটা লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি। একটা হচ্ছে ডাই আর্টিসান ব্র্যান্ডের, এটা হচ্ছে ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। আর আরেকটা হচ্ছে হিথিয়াম ব্র্যান্ডের, এটাও ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। এটাও পিছনেরটাও ষোলো কিলো ওয়াট, সামনের এটাও ষোলো কিলো ওয়াট। দুইটা ব্যাটারি হচ্ছে ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে এগারো হাজার সাইকেল আর ওটা হচ্ছে ছয় হাজার সাইকেল। তবে এটার এগারো হাজার সাইকেল আপনাকে পাইতে হলে কিছুটা শর্তের উপরে নির্ভর, মানে টেম্পারেচার আদার্স কিছু কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। বাট দুইটাই ভালো ব্র্যান্ড, ভালো কোম্পানি। একটা জিনিস আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে ভালো কিছু হোক না হোক, স্ক্যামিংটা খুব ভালোভাবে হয়। আমাদের বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি নিয়ে যতটা স্ক্যামিং হয় যেটা বলার মতো না। মার্কেটে এই ব্যাটারিগুলোর একটা স্ট্যান্ডার্ড প্রাইস আছে, কিন্তু এই দুই নাম্বার মানে হাবি জাবি ব্র্যান্ড নয় ছয় নাম দিয়ে অনেকে মার্কেটে কিছু এরকম বড় ব্যাটারি টাওয়ার সিস্টেম আনছে, যেগুলো খুবই কম প্রাইসের ভিতরে পাওয়া যায়। তো এগুলোর কোয়ালিটিটাও অতটা ভালো না। আপনারা কম প্রাইসে কিনলে কিনেন, সমস্যা নাই, বাট মানে আপনি ভালো মনে করে কম প্রাইসেরটা কিনবেন না। কম প্রাইসেরটা কিনবেন হলো মানে কম প্রাইসের মনে করে, জিনিসটাও প্রাইস কম, আমি ওইটা দিয়ে হয়ে যাবে এই টাইপের মনে করে কিনবেন। তো এখানে মূলত এই ব্যাটারিগুলা ষোলো কিলোওয়াট মানে ষোলো হাজার ওয়াট। এই ব্যাটারিগুলা প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্টের, হ্যাঁ, অর্থাৎ পানির ব্যাটারি আমরা চারটা দিয়ে যেরকম আটচল্লিশ ভোল্ট করতাম সেরকম আটচল্লিশ ভোল্টের। আপনারা এই ব্যাটারিগুলা যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের আটচল্লিশ ভোল্টের ইনভার্টারের সাথে ইউজ করতে পারবেন, যে কোনো আটচল্লিশ ভোল্ট। যেমন ডায়াটিসানের এটা হচ্ছে সিক্স কিলোওয়াটের একটা আটচল্লিশ ভোল্ট, এটার সাথে ইউজ করতে পারবেন। গ্রো ওয়াটের সর্বনিম্ন হলো পঁয়ত্রিশশো ওয়াট থেকে শুরু। গ্রো ওয়াটের পঁয়ত্রিশশো ওয়াটেরটাও আটচল্লিশ ভোল্ট, পাঁচ হাজার ওয়াটেরটাও আটচল্লিশ ভোল্ট, ছয় হাজার ওয়াটেরটাও আটচল্লিশ ভোল্ট, বারো হাজার ওয়াটেরটাও আটচল্লিশ ভোল্ট, এটা হচ্ছে পনেরো হাজার ওয়াটের, এটাও আটচল্লিশ ভোল্ট। অর্থাৎ সাড়ে তিন হাজার ওয়াট থেকে পনেরো হাজার ওয়াট পর্যন্ত যে কোনো মেশিনের সাথে আপনি এই ষোলো কিলো ওয়াটের এই দুইটা ব্যাটারি যে কোনোটা ইউজ করতে পারবেন। ইভেন আপনার যদি মনে করেন যে ষোলো কিলো ওয়াটে আমার হবে না, আমি এরকম ব্যাটারি আরও দুইটা লাগাবো, তিনটা লাগাবো, সেটাও আপনি লাগাইতে পারবেন। আর এটারই ছোট ভার্সন আছে হলো উপরে, এটা হচ্ছে গ্রো ওয়াটের পাঁচ কিলো ওয়াট অর্থাৎ পাঁচ হাজার ওয়াটের, আর নিচেরটা হলো ডায়াটিসানের পাঁচ হাজার ওয়াটের, অর্থাৎ এগুলো হচ্ছে পাঁচ হাজার ওয়াটের আর এগুলো হচ্ছে ষোলো কিলো ওয়াট ষোলো হাজার ওয়াটের। তো এখন বিষয়টা হচ্ছে যে কপিল ভাই এত বড় বড় ব্যাটারি তো কিনলাম, ব্যাকআপ আমি কতক্ষণ পাবো? এটা হচ্ছে ফ্যাক্ট। তো ব্যাকআপের হিসাবটা হচ্ছে আপনার মূলত ধরেন যে দিনের বেলাতে তো সাধারণত সোলার থেকেই চলবে, যখন দিন শেষে আপনার রাত হবে তখন আপনার কারেন্ট থেকে চলবে। কারেন্ট চলে গেলে যায় আপনি ব্যাকআপ দিবে।
অনেকে আমাদেরকে যেটা বলে যে এত বড় ব্যাটারি কিনছি তাইলে আমি কারেন্ট ইউজ করব না, কারেন্টের লাইন অফ করে দিব, দিন রাত চব্বিশ ঘন্টা সোলার থেকে চালাবো, সেটা সম্ভব না।
গাড়ি নিয়ে আসবো
এই পয়েন্টটা একটু বুঝেন। অনেক কাস্টমারকে এই জিনিসটা বুঝাইতে আমাদের মানে অনেকক্ষণ ধরে বুঝাইতে হয়।
এখন ঢাকা
কারেন্ট আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। আপনি দিনের বেলায় হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বিল সেভ করতে পারবেন, সেটা দিনের বেলায়।
আট পিস।
দিন যদি শেষ হয় তাহলে রাত্রেবেলাতে আপনাকে অবশ্যই গ্রিডের লাইন ইউজ করতে হবে, কারেন্টের লাইন ইউজ করতে হবে।
আর ওই যে দুই দুই ব্যাটারি আছে আর এই
গ্রিড যখন চলে যাবে রাত্রেবেলাতে তখন আপনার ব্যাকআপের বিষয়, ব্যাকআপ এবার আপনার কয় ঘন্টা লাগবে সেটা আপনার লোডের উপরে ডিপেন্ড করবে।
কোম্পানি না ভাই, আমি পার্সোনাল ভাবে নিব।
ধরেন এই ব্যাটারিগুলো ষোলো কিলো ওয়াট মানে ষোলো হাজার ওয়াট। এখন আপনি যদি অনলি এক হাজার ওয়াট লোড দেন, এক হাজার ওয়াট মানে কি, ধরেন যে এরকম সিলিং ফ্যান দশটা দশটা সিলিং ফ্যান চালাইলে আপনার এক হাজার ওয়াট হয়, অথবা আপনার পাঁচ ছয়টা সিলিং ফ্যান কিছু লাইট কিছু ফ্যান মিলাইয়া আপনি এক হাজার ওয়াট লোড দিলেন।
আমি বলি আট পিস প্যানেল লম্বা হয়েছে আট ফিট,
এই এক হাজার ওয়াট যদি আপনি লোড দেন তাহলে আপনি ষোলো কিলো ওয়াট থেকে ষোলো ঘন্টা ব্যাকআপ পাবেন। এক হাজার ওয়াট লোড দিলে ষোলো কিলো ওয়াট থেকে ষোলো ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন লোড যদি আপনি এক হাজারের জায়গায় দুই হাজার দেন তাহলে ষোলো ঘন্টার জায়গায় আট ঘন্টা পাবেন।
হ্যাঁ, গোলপা নামাই
যদি আপনি দুই হাজারের জায়গায় চার ঘন্টা মানে চার কিলো ওয়াট লোড দেন, চার হাজার ওয়াট লোড দেন, তাহলে আপনি আট ঘন্টার জায়গায় চার ঘন্টা পাবেন।
কয় পিস
অর্থাৎ আপনি যত বেশি লোড দিবেন ব্যাকআপ তত কম পাবেন, যত কম ব্যাকআপ দিবেন ব্যাকআপ তত বেশি পাবেন। লোডের সাথে ব্যাকআপের একটা সম্পর্ক আছে।
আপনি যাইতে আছেন এখন? আমরা আস্তে আস্তে নয়টা বেজে যাবে, যদি এখনো রওনা দেন।
তো এখন বিষয়টা হচ্ছে যে সারা রাত চলবে কিনা, এটা সারা রাত চলবে না।
হ্যাঁ,
বলে কফিল ভাই আপনি যে বললেন এক হাজার ওয়াট লোড দিলে ষোলো ঘন্টা চলবে, হ্যাঁ সেটা চলবে যদি আপনার ব্যাটারিতে ফুল চার্জ থাকে।
নিয়ে এসে তারপর আবার নিয়ে আসবেন
যখন আপনি কারেন্টের লাইনটা টোটালি ডিসকানেক্ট করে দিবেন তখন অনেক সময় আমাদের ওয়েদার ভালো থাকে না, সোলার থেকে ফুল চার্জ হয় না, তখন আপনি কি করবেন?
আর এই আপনার রেট বলে আপনার রেট এইটাই।
তো যাই হোক, আপনাদের যাদের ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি লাগবে সেটাও আপনারা নিতে পারেন। এবং এটা হচ্ছে গ্রো ওয়াটের পনেরো কিলো ওয়াটের একটা three phase system, on grid, hybrid এবং নেট মিটারিং সিস্টেম ইনভার্টার।
বলছি আরেকটা কথা আপনার কাছে, আমি তালতলিতে মালতলি আবার টাকা পাঠাইলাম, ওইখানে
এ ধরনের হেভি ইনভার্টারগুলোর সাথেও আপনি ইউজ করতে পারবেন। সর্বনিম্ন সাড়ে তিন কিলো ওয়াটের মেশিন যেগুলো আছে সেগুলোর সাথেও আপনি ইউজ করতে পারবেন।
আমার নিয়ে আবার
যাদের লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমরা হচ্ছি গ্রো ওয়াটের বাংলাদেশের অফিসিয়াল অথরাইজড ডিলার। গ্রো ওয়াটের বাংলাদেশি ইঞ্জিনিয়ার আছে, সার্ভিস সেন্টার আছে। আমাদের কাছ থেকে আপনি যদি গ্রো ওয়াটের অফিসিয়াল প্রোডাক্ট কিনেন, আফটার সেল সার্ভিস নিয়ে আপনাকে কোনো রকমের সমস্যা পড়তে হবে না।
সকালে না, এই রাত্রে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।